আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর বিষয়বস্তু হলো আমি আমার বাগানবিলাস গাছের ক্ষেত্রে কালো চা কিভাবে ব্যবহার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে তোমরা ভিডিওতে যে আইডিটি দেখতে পাচ্ছ, গাছটি দেখতে পাচ্ছ, এটা হলো থিমা পিচ, থিমা পিচের একটা আইডি, ঠিক আছে? বেশি বয়স না গাছটা। তো এবার চলে আসা যাক মূল টপিকে, আমি আমার গাছের জন্য কালো চাটা কিভাবে বানাই, কিভাবে প্রয়োগ করি। তো চলো আমরা প্রথমে দেখে নিই কালো চায়ের যে উপকরণগুলো, সেই উপকরণগুলো কি কি থাকছে এবং সেটাকে কি হিসাবে নেব, কি হিসাবে ব্যবহার করব। চলে যাই, চলো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা প্লাস্টিকের পট আছে। প্লাস্টিকের পটে আমি কি করেছি, এখানে 1 লিটারের মতো জল রয়েছে, ঠিক আছে? এই কালো চা বানানোর ক্ষেত্রে আমাদের জলটা লাগবে, 1 লিটারের মতো জল রয়েছে এখানটাতে। তার সাথে কি নেব, এই যে দেখো সিউইড, সিউইড নেবো এখানে 4 থেকে 5 ml seaweed নেব। আর একটা জিনিস নেব, সেটা হলো তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ঠিক আছে? তো এবার চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি কালো চাটা বানাচ্ছি। তো সবার প্রথমে এখানে যে মেজারিং ক্যাপটা দেখতে পাচ্ছ, সেই মেজারিং ক্যাপে এখানে সিউইড লিকুইডটা আমি 5 ml এর মতো নেব, ঠিক আছে? তো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানটাতে সিউইডটা নিয়েছি কত, 5 ml নিয়েছি। এই 5 ml সিউইডটা কি করব, আমি জলের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? এবার কি নেব, এখানে এই যে হিউমিক অ্যাসিড, ঠিক এতটুকুনি পরিমাণ, ঠিক আছে, বেশি লাগবে না। এই হিউমিক অ্যাসিডটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কি করব, এই যে মেজারিং ক্যাপের মধ্যে লেগে আছে, এটা একবার এই জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার একটু হাত দিয়ে ভালো করে এটাকে সলিউশনটাকে মিশিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে, যেহেতু হিউমিক অ্যাসিডের দানাগুলো আছে এখনও গায়ে লেগে লেগে, তো ভালো করে মিশিয়ে নেব যাতে হিউমিক অ্যাসিডের দানাগুলো মিশে যায়। তো এবার আমাদের বাগান বিলাসের জন্য কালো চা বানানো রেডি, দেখতে পাচ্ছ তোমরা এই কালো চা। এবার কি করব, টবের মাপ অনুযায়ী কোনো গাছে 100 ml দিতে হতে পারে, কোনো গাছে 200 ml দিতে হতে পারে, সেই মেজারমেন্ট করে আমরা টবের সাইজ অনুযায়ী আমরা গাছে দেব। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এই কালো চাটা বানিয়ে নিয়েছি বাগান বিলাস গাছের ক্ষেত্রে। এটা যেহেতু একটা 6 ইঞ্চির টব আছে, তো এই 6 ইঞ্চি টবের ক্ষেত্রে আমি ওই 100 ml এর মতো দেব, ঠিক আছে?
বাগানবিলাসের ক্ষেত্রে এই কালো চা ব্যবহার করলে আমরা কি কি উপকার পাবো? এই কালো চায়ের মধ্যে সিউইড ও হিউমিক অ্যাসিড দেওয়া যেহেতু রয়েছে, ঠিক আছে, এই সিউইড দেওয়ার ফলে কি হবে, গাছের একটা সার্বিক বিকাশ হবে। সিউইডের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, অ্যামাইনো অ্যাসিড থাকে, তো গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। আর হিউমিক অ্যাসিড থাকার কারণে গাছের যে শেকড় বা মূল, তার বৃদ্ধিতে সাহায্য করবে, তাকে আরও শক্ত মজবুত করবে। টবের মাটিতে যে খাবারগুলো আমরা প্রয়োগ করে থাকি, সেই খাবারগুলো 100% গাছকে গ্রহণ করতে সাহায্য করবে। তো এই যে কালো চাটা আমি বাগানবিলাসে ব্যবহার করি, তো তোমরাও চাইলে মাসে একবার করে সিউইড ও হিউমিক অ্যাসিড মিশ্রিত এই কালো চাটা বাগানবিলাসের ক্ষেত্রে বা অন্যান্য গাছের ক্ষেত্রেও তোমরা ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে।